কিছু কথা কিছু গান পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার সাথে এখানে উপস্থিত আছে আমার এক প্রিয় ছাত্র মিজানুর রহমান। সে হয়তো কোনো কিছু প্রশ্ন করবে বা জানতে চাইবে। আচ্ছা মিজান, তুমি কি বিষয়ে আজকে বলবে বা জানতে চাও?
তো যে আমার ছোট একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে আমরা যখন সঙ্গীত সাধনা শুরু করি, আমরা সর্বপ্রথম শুদ্ধ সারগাম দিয়ে আমরা চর্চাটা শুরু করি। তো শুদ্ধ সারগাম আমরা কতদিন করতে পারি, কতদিন এই পর্বটা শুদ্ধ শুদ্ধ সারগামের যে পাল্টার যে প্র্যাকটিসটা, এটা কতদিন পর্যন্ত অবস্থা যে আমাদের করতে হবে?
আচ্ছা, আসলে এটা তো ডিপেন্ড করে, নির্ভর করে যে কতদিনে তোমার কণ্ঠ সেই স্বরগুলিকে অ্যাবজর্ব করতে পারবে তোমার মস্তিষ্ক। আর আরেকটা বিষয় একটু আমার ব্যক্তিগত মত, এই যে শুদ্ধ সারগাম, তাহলে শুদ্ধ সারগামের বিপরীত শব্দ তো অশুদ্ধ, সারগাম তো কোনোটাই অশুদ্ধ নাই।
জি স্যার।
তো এইখানে আমি পরে আলোচনা করব যে এই কনসেপ্টটাও ঠিক না। তা যাই হোক, শুদ্ধ সারগাম বলতে আমরা ফুল নোট বুঝি, পূর্ণস্বর। সাধারণত বিলাবল ঠাটের বা বিলাবল ঠাট ট্রাকের সারেগামা পাদানি পর্যন্ত সবগুলি ফুল নোট, পূর্ণস্বর।
জি
সাধারণত দেখা যায় আমাদের দেশে না সব অন্য অন্য জায়গাতেও ফুল নোটগুলি প্রথমে চর্চাতে আসে।
জি
তো সাত স্বর, এই যে সপ্তক, সাত থেকে নিয়ে নি পর্যন্ত, এটা যদি সে ছয় মাসে আত্মস্থ করতে পারে তার মস্তিষ্কে, সে যদি সুরে গাইতে পারে কোনো ইনস্ট্রুমেন্টের সাহায্য ছাড়া, তাহলে অতদিনই সে করবে। তারপরে দশ ঠাটের যে আরও যে স্বরগুলি থেকে যায়, যে আরও পাঁচটি স্বর থেকে যায় বিকৃত স্বর, সেখান থেকে আরেকটা স্বর এর সাথে যোগ হবে। অর্থাৎ দেখা গেছে সাধারণত দেখা যায় ইমন রাগটাকেই, ইমন ঠাট রাগটাকেই কড়ি মধ্যমটাকে আনার পরে ইমন ঠাট রাগটাকেই আমরা বিলাবল এর পরে ইমন রাগটাই আমরা করে থাকি।
অর্থাৎ শুদ্ধ সারগামের পরে আমরা সর্বপ্রথম ইমন কল্যাণ ঠাটের যে ইমন রাগটা আমরা
হ্যাঁ, কল্যাণ ঠাটের ইমন রাগ আমরা গাই বা আমরা তালিম, হ্যাঁ, সেখানে কড়ি মধ্যমটাকে আনা হয়, সেই তারপর সেটাকে চর্চা করা হয়।
করাটা উচিত হবে।
তাহলে এখানে আটটা স্বর মস্তিষ্কে ঢুকলো। এইভাবে ক্রমান্বয়ে বিভিন্ন ঠাট টাক থেকে রে ধা কোমল আসে ভাইরোতে, তারপরে গানই কোমল আসে কাফিতে। এইভাবে দশটা ঠাট প্র্যাকটিস করলে বারোটা স্বর অটোমেটিক্যালি তার মস্তিষ্কে কিন্তু সেভ হয়ে যায়। তো সেইভাবে মস্তিষ্ক আগে সেভ হয়ে গেলে কণ্ঠ অটোমেটিক্যালি সেটা নির্গত হবে, কণ্ঠ থেকে সেটা বের হবে। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো।
জি ওস্তাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার দেখা হবে পরবর্তী আরেকটি প্রশ্ন নিয়ে।